তুই ঠিক আছে, একটু দূরে, একটু দূরে, একটু।
গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আর আমরা এমনি ভালো আছি, কিন্তু দেখো কালকে একটা ক্ষতি হয়ে গেছে। কালকে এত বৃষ্টি হয়েছে যে আমাদের এই পেঁপে গাছটা না উল্টে গেছে। এখন জানি না এটাকে ঠিক করা যাবে কি না, না বাঁচানো যাবে কি না। তো সকাল সকাল দেখো বর উঠান ঝাড় দিচ্ছে, আর মেয়েকে বলেছিলাম ঘর ঝাড় দিতে, কিন্তু ও ঝাড় ঝাড়টা দেয়নি, এমনি ঝাঁটাটা দিয়ে এ করে দিয়েছে। তা আমি সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি। আজকে বর সকালেই ডিউটি যাবে। তো এখানে আমি তোমাদের একটা tips দিই, ভাত রান্না করলে না আমাদের মাঠটা এই যে নিচে পড়ে যায়, তো আমি এভাবে একটা থালা দিয়ে দিই নিচে, তাহলে মাঠটা থালার মধ্যে পড়ে, থালাটা পরে মেজে নিই। আর ডাল বসাবো, তা আগেই ফোড়ন দিয়ে দিয়েছি ডালে, পরে ডালটা সেদ্ধ হয়ে যাবে, আর ফোড়ন দেওয়ার দরকার পড়বে না। এভাবে করে আগেই সেদ্ধ করে নিই, মানে ফোড়ন দিয়ে তারপরে সেদ্ধ করি। আর এদিকে পটল ভাজা করে নেব, তারপরে এদিকে উচ্ছে আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করব। তো আমি কীভাবে এত কিছু সামলাচ্ছি, সকালে ঘরের কাজ, তারপরে নিজের duty, আবার এইদিকে ছোটো বাচ্চাটা এখন, তো সেটাই তোমরা দেখো।
তুই ঠিক আছে বিস্কুট বিস্কুট খাচ্ছ তুমি?
তো সকাল সকাল মোহিত চলে এসছে আমাদের বাড়ি ওর ঠাকুমার সাথে।
বাবা ওটা কি খাচ্ছ গো?
তো আমার উচ্ছে আর আলুটা না অর্ধেক ভাজা হয়েছে, তারপরে আমি পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা আগে একবার দিলে না পেঁয়াজটা পুড়ে যায়, তো সেই জন্য আমি এখন দিলাম মাঝ অবস্থায়। তো আমার উচ্ছে ভাজা হয়ে গেল, তারপরে আমি ডিউটি চলে যাই।
মস্ত হাতি, বিরাট দুটি কান, এদিকে আমার দিকে, চোখ দুটি তার ছোট্ট কেবল, সুর দুলিয়ে যায়,
এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের সাথে সময় কাটে, বেশ ভালো লাগে ডিউটির জায়গাটুকু আমার।
রংখানি তার ধূসর কালো, লম্বা দুটো দাঁত, চারখানি তার, এই যে চারখানি তার পা যে আছে, নেই কোনো তার হাড়, কচি কচি ফলমূল খায়, খান যে কচি পাতা, দেহখানি তার বিশাল কেবল, ছোট্ট হাতির কথা।
থামেল করিস না।
তারপরে বাড়ি ফিরে আসলাম। তবে আমাদের পুচকি সোনাটাকে দুধ খাইয়ে নিচ্ছি, স্নান করে নিয়েছি আমি। তো আমি ডিউটি চলে গেলে না ওর ঠাকুমা তখন দেখে, একবার ওকে খাওয়াতে লাগে, তারপর আমি এসে আবার খাওয়ানো দাওয়ানো, ওকে পরিষ্কার পরিচ্ছন্ন করা সব আমি করি। তো ওর মা আসলে তো ওকে নিয়ে যাবে, তখন আমার ঘরটা ফাঁকা ফাঁকা লাগবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও অবশ্যই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।